Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের 4th January 2nd শিফটে যে কোশ্চেন পেপারগুলো কালেক্ট করতে পেরেছি, এগুলো সবই হচ্ছে তোমাদের আরআরবি কলকাতার কোশ্চেন পেপার। তিন চারজন আজকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ছিল, তাদের কাছ থেকে কোশ্চেনগুলো কালেক্ট করেছি। তো এগুলো সব আরআরবি কলকাতায়, এবং আজকে এটাতে কম কোশ্চেন কালেক্ট করেছি, 23 কোশ্চেন আছে। এই রাতের বেলাতে 9টা কি 10টার সময় আর একটা ভিডিও দেবো, ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট যতগুলো কোশ্চেন কালেক্ট করতে পারবো সব একসাথে করে সেই ক্লাসটা করে দেবো। ওকে, এবং এটা শুধু শুধু আরআরবি কলকাতাতে যারা ফর্ম ফিল আপ করেছিলে তারা দেখে নাও, এবং আদার্স আরআরবিতে যারা ফর্ম ফিল আপ করেছে তোমাদের যদি এর বাইরে আদার্স কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে। তো প্রথম দেখো ইউনিসেফের হেডকোয়ার্টার চেয়েছে, তো প্রত্যেক দিনই এরকম প্রশ্ন একটা না একটা প্রশ্ন রয়েছে। তো এখানে দেখো ইউনিসেফের হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক। সেকেন্ড দেখো ফাউন্ডার থেকে একটা করে প্রশ্ন প্রত্যেক দিন দিচ্ছে, ব্লুটুথ কে আবিষ্কার করেছিলেন? তো ব্লুটুথ আবিষ্কার করেছিলেন নিলস রাইবেক। ওকে, তারপর দেখো হিস্ট্রি থেকে খুব ইজি একটা প্রশ্ন এসেছে, বিধবা বিবাহ আইন কবে পাস হয়েছিল? তো 1856 সালে বিধবা বিবাহ আইন পাস হয়েছিল। সেকেন্ড এটা একটু ট্রিকি প্রশ্ন দিয়েছে, দেখুন ফিজিক্সে দুইবার নোবেল পুরস্কার কে পেয়েছেন? তো মনে রাখবে ফিজিক্সে দুবার নোবেল পুরস্কার পেয়েছেন জে বার্ডেন, তিনি 1956 সাল এবং 1972 সাল, এই দুটো সালে ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন। এরপর দেখো ফাদার অফ হোয়াইট রেভলিউশন, শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয় ভারতে? তো এটা অ্যান্সার হচ্ছে ডক্টর ভি কুরিয়েন। এবার দেখো কম্পিউটার থেকে আরেকটা প্রশ্ন দিয়েছিল ফুল ফর্ম রিলেটেড, আইএসপির ফুল ফর্ম কী? তো মনে রাখবে আইএসপি এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এরপর দেখো date of first passenger train, তো প্রথম যেদিন ফার্স্ট তোমাদের প্যাসেঞ্জার ট্রেন রান করেছিল সেই ডেটটা, তো 16 এপ্রিল 1800 সালটা দিতে ভুলে গেছে, 1853। ওকে, এবং বোম্বে টু থানে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো 1853 সাল, সালটা মনে রাখবে, সালটা দিতে অ্যাড করতে ভুলে গেছি, PDF যখন দেবো আমি তখন অ্যাড করে দেবো। তারপর দেখো 9 ডটস প্রাইজ 2019-20, তো তোমাদের অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের 4টে ক্লাস করানো হচ্ছে, সেখান থেকে তোমাদের এইগুলো কমন চলে আসছে, তো প্রাইসের ওই ক্লাসগুলো একটু দেখে নেবে। তো এটার অ্যান্সার হচ্ছে অ্যানি জাইদে, তিনি 9 ডটস প্রাইজ 2019-20 পেয়েছেন। এরপর দেখো ডেট অফ বিনামূল্যে শিক্ষা আইন, তো আরটিই অ্যাক্ট, এটা কোন দিন তোমাদের কোন ডেটে লাগু হয়েছিল সেটা তোমাদের কাছে কোশ্চেন ছিল এরকম টাইপেরই। তো এটা মনে রাখবে এটা লাগু হয়েছিল 1 এপ্রিল 2010-এ। সম্বর লেক কোথায় অবস্থিত? তো সম্বর লেক এটা রাজস্থানে অবস্থিত। এরপর দেখো 11 নম্বর প্রশ্ন, কোন স্টেশন থেকে দ্বিতীয় বন্দে ভারত ট্রেন চলেছে, বা মানে এদের রুটটা কোথা থেকে কত দূর পর্যন্ত? তো মনে রাখবে নিউ দিল্লি থেকে কাটরা, এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে করিয়েছিলাম। তো সেকেন্ড বন্দে ভারত ট্রেন এই রুট হচ্ছে নিউ দিল্লি থেকে কাটরা। তারপর দেখো south most point of India, তো ভারতের দক্ষিণতম বিন্দু কোনটা? তো ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু।
এরপর দেখো সুশীল কুমার কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে সুশীল কুমার তিনি রেসলিং স্পোর্টসের সাথে যুক্ত। এরপর ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন এসেছিলো যে কৃষিজ ফসলের দাম নির্ধারণ করে, এরকম রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো এটাকে বলা হয় মিনিমাম সাপোর্ট প্রাইস। ওকে, তো এটা মনে রাখবে, এটাই যত সম্ভব তোমাদের অপশানে ছিল। এবার এই প্রশ্নটা একটু দেখো, এটা একটু কনফিউজিং প্রশ্ন। ভারতের সেক্স রেশিও চেয়েছে 2001 সালের সেন্সাস অনুযায়ী, তো এটা 2001 চেয়েছিল না 2011? যদি যারা যারা পরীক্ষা দিয়েছো একটু কমেন্ট করে দিও, আমাকে যে পাঠিয়েছে সে বলেছে 2001 সালে। তো 2001 সাল যে সেন্সাস হয়েছিল সেটা অনুযায়ী 933, 2011 সাল যদি চাইতো 940। ওকে, আর কয়েকটা প্রশ্ন রয়েছে সেটা একটু দেখে নাও। এই সেকেন্ড শিফটে তোমাদের RTI act থেকে প্রশ্ন এসেছিলো যে কবে কার্যকরী হয়েছে, তো এখানে এটা 2005 সালে। আগ্রাতে যে মতি মসজিদ রয়েছে কে নির্মাণ করেছেন? তো মতি মসজিদ নির্মাণ করেছেন শাহজাহান। এরপর দেখো 8th schedule of language, তো অষ্টম শিডিউলে মোট কতগুলি ভাষা স্বীকৃতি পেয়েছে? এটা যখন তোমাদের 28 তারিখ ও 29 তারিখও প্রশ্নটা এসেছিলো, তো 22টি ভাষা রয়েছে। এবার দেখো এখানেও সেকেন্ড শিফটেও প্রশ্ন এসেছিলো মুসলিম লীগ কত সালে এস্টাবলিশ হয়েছিল অথবা কোথায় হয়েছিল, এরকম একটা প্রশ্ন ছিল। তো 1906 সালে ঢাকা বাংলাদেশে এটা প্রতিষ্ঠা হয়েছিল। ব্রিটিশদের সময় প্রথম প্রেসিডেন্সি কোথায় ছিল? তো ব্রিটিশদের প্রথম প্রেসিডেন্সি ছিল সুরাট। এরপর দেখো আর একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন এসেছিলো ইন্ডিয়া আফটার গান্ধী এর রচয়িতাকে। তো আমাদের বুকস অ্যান্ড অথার্সের প্লে লিস্টে 7টা ভিডিও পাবে, সেগুলো কমপ্লিট করে নিও, সেখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো এটা অ্যান্সার হচ্ছে রামচন্দ্র গুহ। এবং দেখো রিজনিং থেকে কিছু ফিগার কাউন্টিংয়ের বেশ কয়েকটা 3-4টে প্রশ্ন ছিল, মিরর ইমেজ থেকে 3-4টে প্রশ্ন ছিল, তো এইগুলো সে রিভিউ দিয়েছে। এবং সবাই মিনিমাম যারা RRB কলকাতাতে তোমাদের পরীক্ষা দিচ্ছে মিনিমাম সবাই 80+ স্কোর করে আসছে। তো তোমরা যদি কেউ RRB কলকাতাতে ফর্ম ফিল আপ করে থাকো, টার্গেট রাখবে 80+ই করার। And thank you for watching.